জেনারেল ওয়াকারকে যদি না সরানো হয়, বাংলাদেশ যেখানে আছে ওখানেই থাকবে। উনার আন্ডারে যদি ইলেকশন হয়, সেই ইলেকশনটা একটা ভজঘট টাইপ ইলেকশন হবে এবং শেখ হাসিনা দূর থেকে তখন বলবে, দূর থেকে তখন
বৈঠকটিতে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন যে রিফাইন্ড আওয়ামী লীগ বা আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ক্যান্টনমেন্টের গোপন বৈঠকে সেনাপ্রধান ওয়ার্কার শেখ হাসিনার পুনর্বাসন ও আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ যে প্রস্তাব প্রদান করেছেন, এটা নিয়ে নানান ধরনের এখন রহস্য ফাঁস হচ্ছে। এদিকে সেনাপ্রধান ওয়ার্কার ব্যক্তিগত দিক থেকে এই প্রস্তাব দিয়েছেন নাকি ভারতীয় কোনো প্রেসক্রিপশনের সিস্টেম করেই তিনি এটা করেছেন, এদিকে এটা নিয়ে এখন জনমনে নানা ধরনের প্রশ্ন। যেখানে গত সাত মাসে গণ অভ্যুত্থানের পর থেকে স্বৈরশাসক শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করতে চাইলে দেশের মানুষ যেখানে বারবার ক্ষুব্ধ হয়, সেখানে সেনা প্রধান ওয়ার্কার কিভাবে সরাসরি এই প্রস্তাবনা প্রদান করতে পারে? আসুন এর পেছনের রহস্য ও শক্তিটা কি? সেনাপ্রধান ওয়ার্কার কিভাবে ইন্ডিয়ার হয়ে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে প্রত্যাবর্তন বা পুনর্বাসন করছেন অন্তর্বর্তী সরকারের নাকের ডগা দিয়ে, বিস্তারিত তথ্য আপডেট জানবো। এবং দ্রুতই সেনাপ্রধান ওয়ার্কারের পদত্যাগকে কেন্দ্র করে বিক্ষোভে উত্তাল বাংলাদেশ, এবং আসুন সর্বশেষ সেনাপ্রধান ওয়ার্কারের অবস্থান, শক্তি ও পদত্যাগ সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
জেনারেল ওয়াকার যে পরিস্থিতির, এবং এই পরিস্থিতির জন্য জেনারেল ওয়াকার এককভাবে দায়ী। হ্যাঁ, উনি দীর্ঘদিন ধরে ভারতের প্রেসক্রিপশনে চলতেছে, এটা ক্লিয়ার এবং এটা সবার সামনে এক্সপোজ হয়ে গেছে। এবং জেনারেল ওয়াকারকে যদি না সরানো হয়, বাংলাদেশ যেখানে আছে ওখানেই থাকবে। উনার আন্ডারে যদি ইলেকশন হয়, সেই ইলেকশনটা একটা ভজঘট টাইপ ইলেকশন হবে এবং শেখ হাসিনা দূর থেকে তখন বলবে, দূর থেকে তখন বলবে যে মানে আন্তর্জাতিক মহলকে বলতে পারবে যে বাংলাদেশ অ্যাকচুয়ালি নির্বাচন এরকমই হয়। আমরা এবং সেনাপ্রধান যে জিনিসটা আহ হাসনাত সার্জিস এদেরকে খাওয়ানোর চেষ্টা করছে সেটা হচ্ছে কম্প্রোমাইজ। কম্প্রোমাইজ কি? ওয়ান ইলেভেনের পরে যেরকম কম্প্রোমাইজটা হয়েছিল, কম্প্রোমাইজ কি? যে তোমাদেরকে এত সিট দেওয়া হবে, তোমাদেরকে এত সিট দেওয়া হবে, তার মানে হচ্ছে আপনার জনগণ কিন্তু ভোট দিতে পারবেন না। যে পাঁচই আগস্টে যখন জেনারেল ওয়াকার এবং মেজর জেনারেল হামিদ তারা দুজনই চেষ্টা করেছিল প্রফেসর সরি আসিফ নজরুল ওনাকে প্রধান উপদেষ্টা বানানোর জন্য, ছাত্র ছাত্রদের জন্য এটা ওনারা পারেনি। এবং এটাই সম্ভবত আল্লাহ বাংলাদেশকে সেভ করেছে ওই সময়টায়। আর্মির বিভিন্ন অর্গানাইজেশনে চাকরি করে তারা চোখ বন্ধ করে জেনারেল ওয়াকারের সাপোর্ট করতেছে। এই সাবজেক্ট নিয়েই দেখলাম রাজনৈতিক দলগুলো এক একজন এক এক ধরনের ব্যাখ্যা দিচ্ছে। কয়েকজন ফেসবুক বা ইউটিউবার অ্যাক্টিভিস্ট যাদের রোল হাসিনা পতন আন্দোলনে খুব নোটেবল ছিল, তারা দেখি এখন বলতেছে যে হাসনাত সার্জিস এরা নতুন দল করে গঠন করেছে। নতুন দল গঠন করার জন্য তার এখন অনেক সময় দরকার। এই সময় পাওয়ার জন্য সে এই ঘটনাটা বলেছে। অনেকে এটা বিশ্বাসও করতে পারছে না। এটা একটা অ্যাবসার্ড জিনিস, এটা একটা অ্যাবসার্ড জিনিস। মোট কথা হচ্ছে আমি মনে করি না হাসনাত বা আসিফ তাদের ওই স্ট্রেংথটা বা ওই জিনিসটা ওই ওই লেভেলের সে একটা মিথ্যা কথা এরকম ন্যাশনাল পর্যায়ে থেকে বলতে পারবে। কিন্তু বোঝা উচিত ছিল যে ছাত্ররা কখনোই এই আওয়ামী লীগকে পুনর্বাসনটা মেনে নেবে না। উনি কিভাবে, উনি কোন সাহসে, আমি বলবো কিভাবে উনি যেতে পারলো ছাত্রদের কাছে যে থিঙ্কিং যে এটা এক্সপোজ হবে না। It's something very unusual. আমার কথা হচ্ছে এখন উনি জেনারেল ওয়াকার যে পরিস্থিতির, এবং এই পরিস্থিতির জন্য জেনারেল ওয়াকার এককভাবে দায়ী। হ্যাঁ, উনি দীর্ঘদিন ধরে ভারতের প্রেসক্রিপশনে চলতেছে, এটা ক্লিয়ার এবং এটা সবার সামনে এক্সপোজ হয়ে গেছে। এবং আমার ধারণা এটা উনি আন্ডার প্রেশার করেছেন। সেম জিনিস আপনারা যদি মনে থাকে রাওয়ার যে রাওয়ার রাওয়াতে যে উনি যে একটা ভাষণ দিয়েছিলেন, উনি একটু উত্তেজিত অবস্থায় ছিলেন, উত্তেজিত অবস্থায় ছিলেন এবং ওটাও কিছু মনে হচ্ছে কেউ তাকে প্রেশার দিয়ে করিয়েছে এই জিনিসটা। মানে আমি আমি জেনারেল ওয়াকারের পার্সপেক্টিভ যদি চিন্তা করি যে আমি যদি জেনারেল ওয়াকারের পজিশনে থাকতাম, আমি যদি আমি একজন আওয়ামী লীগের মনোনীত সেনাপ্রধান এবং তাকে সার্ভ করতেছি, এই কাজটা কিন্তু আমি নিজে করতাম না। এই অফারটা দেওয়ার জন্য এই অফারটা দেওয়ার জন্য তার উচিত ছিল যে কোনো একটা থার্ড পার্টিকে দেওয়া, থার্ড যে কোনো ক্রেডিবল পার্টি দেওয়া। তবে আমি এখন যেটা বুঝতে পারছি, উনি যেহেতু উনি যেহেতু ভারত এবং ইয়ার কথা এমন ভাবে চলতেছেন এবং কিছু কিছু জায়গায় হয়তো উনি কি বলে ব্ল্যাকমেইলও হতে পারেন। বাট কথা হচ্ছে আমি অনেকবার বলছি, আপনি যদি ব্ল্যাকমেল হয়েও যদি একটা প্রেস কনফারেন্স করেন যে এই হয়েছে, আমি ব্ল্যাকমেল হয়েছি, এখন থেকে আর মানি না, আমি বাংলাদেশকে করবো, আপনি বলেন পুরা বাংলাদেশ ইয়ার পিছনে থাকবে, বাংলাদেশ আপনার পিছনে থাকবে। কিন্তু আপনি ওই সুযোগ নেন নাই এবং আপনার কোনো সুযোগ নাই, আপনার কোনো সুযোগ নাই। বাট আমি এটুকু বলতে পারি যে জেনারেল ওয়াকারকে যদি না সরানো হয়, বাংলাদেশ যেখানে আছে ওখানেই থাকবে। উনার আন্ডারে যদি ইলেকশন হয়, সেই ইলেকশনটা একটা ভজঘট টাইপ ইলেকশন হবে এবং শেখ হাসিনা দূর থেকে তখন বলবে দূর থেকে তখন বলবে যে মানে আন্তর্জাতিক মহলকে বলতে পারবে যে বাংলাদেশ অ্যাকচুয়ালি নির্বাচন এরকমই হয়। আমরা এবং সেনাপ্রধান যে জিনিসটা আহ হাসনাত সার্জিস এদেরকে খাওয়ানোর চেষ্টা করছে সেটা হচ্ছে কম্প্রোমাইজ। কম্প্রোমাইজ কি? ওয়ান ইলেভেনের পরে যেরকম কম্প্রোমাইজটা হয়েছিল, কম্প্রোমাইজ কি যে তোমাদেরকে এত সিট দেওয়া হবে, তোমাদেরকে এত সিট দেওয়া হবে। তার মানে হচ্ছে আপনার জনগণ কিন্তু ভোট দিতে পারবেন না, তারা আগে থেকে ক্লোজ ডোর ইয়া। হ্যাঁ, একটা কমেন্ট এসে চীন সফরের পর আওয়ালকার অবস্থান, আমি এটা নিয়ে বলবো এরপরে। একটা জিনিস গ্যারান্টি থাকতে পারেন যে তখন আপনার জনগণের ভোট আর ভোট হবে না, তখন ক্লোজ ডোর মিটিং এ হবে কে কয়টা সিট পাবে। এবং বাংলাদেশকে এই বাংলাদেশে এরকমই হয়, এরকমই হয়, এটা আমাদের ব্রেনের ভিতরে ঢুকাই দিবে যে বাংলাদেশ নির্বাচন মানে হচ্ছে ক্লোজ ডোর মিটিং এ ডিসিশন হবে যে কে ক্ষমতায় আসবে। জেনারেল ওয়াকার যদি কে যদি সরানো না হয়, এটা চলতে থাকবে এবং আপনারা ভোটের অধিকার আর ফিরে পাবেন না, গ্যারান্টেড, গ্যারান্টেড। এখন আরেকটা জিনিস হচ্ছে যেটা বলতেছিলাম যে সাতাইশ তারিখে প্রফেসর ইউনূসের ইয়াতে যাওয়ার কথা, চায়নাতে যাওয়ার কথা। এই ভিজিটটা ভেরি ইম্পর্টেন্ট। আমরা যেহেতু ওই যে যেটা যে জিনিসটা আছে, আমরা সবসময় পররাষ্ট্রনীতিতে সফট ভাবে যাই, বাট প্রফেসর ইউনূস হার্ড ভাবে যায়, এবং এই কারণেই এই ভিজিটটা ইয়াদের জন্য, ভারতের জন্য একটা থ্রেট, এবং তারা চেষ্টা করবে এই ভিজিটটা বন্ধ করার জন্য। আমরা এখানে এমন একটা জিনিস হচ্ছে, এখন এই দেশের সিচুয়েশন আমাদেরকে ভুলে যেতে হবে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে এনসিপি, বা কে হালের জনতার দল। বাংলাদেশে একটা নতুন দল করেছে সেনাবাহিনীর অফিসার এবং অন্যান্য প্রফেশনালদের নিয়ে। আমি অ্যাকচুয়ালি ক্লোজ ওয়াচ রাখতেছি, ক্লোজ ওয়াচ রাখতেছি দেখার জন্য যে কারা কারা এখানে আসে। এর মধ্যেই এটার থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে, এর মধ্যে দেখলাম আওয়ামী লীগ জেনারেল কয়েকজন আছে। স্টিল আমি এটা এটার প্রতি অ্যাকচুয়ালি ক্লোজলি খেয়াল রাখতেছি যে এটা মানে সরকারি বা আওয়ামী লীগ দলের কোনো বি টিম হলো কিনা। আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদেরকে এই সময়ে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, যারা দেশকে ভালোবাসেন, তারা আমরা স্থির থাকবো। আচ্ছা, এটা একজন একটা কমেন্ট দিয়েছে, তোদের বাবার খেলাফত প্রতিষ্ঠা করতে এনএসপি জসিয়ে দিয়ে এখন ভোটারকে, মানে এনিওয়ে ওই ডিজিএফআই খুব ভেরি অ্যাক্টিভ আমার ইয়াতে এখন আর কি। সো আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা এখন এই সিচুয়েশনে যারা হিজবুত তাহরীর করেন, হিজবুত তাহরীর বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন, কিন্তু আমি মনে করি না যে তাকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু আপনারা ভারতের প্রেসক্রিপশনে মাঠে নেবেন না এই মুহূর্তে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনার পুনর্বাসনকে প্রস্তাবনার মাধ্যমে উপস্থাপন করার কারণে সেনাপ্রধান ওয়ার্কার ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কিন্তু ব্যাপকভাবে এখন কালারিং। অতি দ্রুত তাদেরকে রাষ্ট্রের ক্ষমতা থেকে অপসারণ না করলে যে কোনো সময় বাংলার উপরে ব্যাপক একটি আঘাত আসতে পারে, যা শেখ হাসিনা ও ভারতের মাধ্যমে। আসুন এ সম্পর্কে সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে।
বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে গত এগারোই মার্চ হাসনাত আবদুল্লাহ, সার্জিস সহ আরো একজন মনে হয় ছিল, এই তিনজনের একটি বৈঠক হয়েছে। বৈঠকটিতে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন যে রিফাইন্ড আওয়ামী লীগ বা আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করার একটি প্রস্তাব তিনি দিয়েছিলেন। এই যে বক্তব্যটি হাসনাত আবদুল্লাহ দিয়েছেন, তারপর থেকে পুরো বাংলাদেশ তোলপাড় হয়ে যাচ্ছে। হঠাৎ করে এই বক্তব্যকে কেন্দ্র করে সার্জিস আলম আবার তিনি তার বক্তব্য উপস্থাপন করেছেন। সেই বক্তব্যটি আবার বাংলাদেশের সকল মিডিয়া নতুনভাবে প্রচার করতে শুরু করেছেন।
এগারো মার্চ সেনাপ্রধানের সঙ্গে এক গোপন বৈঠকের পর হাসনাত ও সার্জিসের বয়ানে নাটকীয় ফারাক স্পষ্ট হয়ে উঠেছে, যেখানে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম একই বৈঠকের উপর আলাদা দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন। হাসনাত তার বক্তব্যে উল্লেখ করেছেন যে সেনানিবাসে তাদের কাছে রিফাইন্ড আওয়ামী লীগ প্রতিষ্ঠার একটি প্রস্তাব সরাসরি উপস্থাপন করা হয় এবং এতে রাজি হওয়ার জন্য চাপ প্রয়োগ করা হয়। অন্যদিকে সার্জিস আলম তার ব্যাখ্যায় হাসনাতের উপস্থাপিত তথ্যের সঙ্গে কিছুটা ভিন্ন মত প্রকাশ করেছেন। তার মতে সেনাপ্রধানের সঙ্গে বৈঠক ছিল সরাসরি অভিমত প্রকাশের জায়গা, কোনো চাপ প্রয়োগ বা নির্দেশনা দেওয়ার মতো কিছু ছিল না।
অনেকেই বলছেন যে সার্জিস আলম সেনাপ্রধানের পক্ষ নিলেন, তো এই যে সেনাবাহিনীর পক্ষ নিলেন না সেনাবাহিনীর মুখোশ উন্মোচন করে দিলেন সার্জিস আলম, সেই বিষয়টি নিয়ে আজকে আমি ছোট্ট পরিসরে আপনাদের সাথে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আপনাদের একটু ধরিয়ে দিতে চাই। দেখুন, সার্জিস আলম যে বক্তব্যটি দিয়েছেন তার ফেসবুক আইডিতে, সেই জায়গা থেকে যদি একটু কোট করি, সার্জিস আলম লিখেছেন, মানুষ যে কোনো বক্তব্য ভিন্নভাবে পর্যবেক্ষণ করতে পারে। হাসনাত যেভাবে সেনাপ্রধানের বক্তব্য গ্রহণ করেছেন, আমার দৃষ্টিতে তা কিছুটা ভিন্ন। আমি সেটাকে প্রস্তাব হিসাবে নয়, বরং অভিমত প্রকাশ হিসাবে দেখছি। এই অংশটুকু আবার একটু পড়ি। আমি সেটাকে প্রস্তাব হিসাবে নয়, বরং অভিমত প্রকাশ হিসাবে দেখছি। মানে সেনাবাহিনীর প্রধান যেই কথাটি বলেছিলেন, হাসনাত আব্দুল্লাহ যা প্রকাশ করেছেন সেটা হাসনাত আব্দুল্লাহ ভুলভাবে ব্যাখ্যা করেছেন। মানে সেটা প্রস্তাব আকারে নয়, মানে অভিমত আকারে দিয়েছেন। মানে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রস্তাব ওয়াকারুজ্জামান দিয়েছিলেন, সেটা অভিমত হোক আর সেটা প্রস্তাব হোক, তিনি সেই কথাটি বলেছিলেন। এই সার্জিস আলমের বক্তব্য যদি ধরি, তাহলে হাসনাত আব্দুল্লাহ যা বলেছিলেন তা শতভাগ সত্য, তার কোনো বিন্দু মাত্র খাদ নাই। মানে সার্জিস যা বলছেন, হাসনাত আব্দুল্লাহ যা বলছেন, দুজন একই কথা বলছেন, এখানে কোনো বিরোধ নাই। সেনাপ্রধান সেই জায়গায় শেখ হাসিনা বা রিফাইন্ড আওয়ামী লীগ বা আওয়ামী লীগকে পুনর্বাসন করার কথা বলেছিলেন। মানে বাংলাদেশের রাজনীতিতে ওয়াকারুজ্জামান রাজনৈতিক হস্তক্ষেপ করেছিলেন বলেই আমরা ধরে নিব। তিনি যদি সেটা প্রস্তাব দেন, তিনি যদি সেটা মতামত দেন, মানে সেটা চান, তিনি চান, প্রস্তাব হলো তা সেটা চায়, মতামত দিল সে এটা চায়। এই জায়গায় একেবারেই ক্লিয়ার। সেনাপ্রধান রিফাইন্ড আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রসঙ্গ উত্থাপন করলেও সেটিকে তিনি কোনো চাপ প্রয়োগের হিসাবে দেখছেন না, বরং সেনাপ্রধান দীর্ঘমেয়াদে দেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আত্মবিশ্বাসের সঙ্গে তার অভিমত প্রকাশ করেন। মানে এতদিন আমরা সবাই ভাবছিলাম যে হাসনাত আব্দুল্লাহ কি সত্য বললেন নাকি মিথ্যা কথা বললেন, নাকি আসলে কি এরকম বৈঠক হয়েছে, সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের বলতেও পারতেন যে বৈঠক হয়নি। কিন্তু মজার বিষয় হচ্ছে কি জানেন, আজকে আইএসপিআর এর পক্ষ থেকে নেত্র নিউজকে একটি বার্তা দিয়েছেন বা তাদের সাথে নেত্র নিউজ আলাপ আলোচনা করেছেন। সেই জায়গায় আইএসপিআর বা নেত্র নিউজকে যেটি বলেছেন, তারা বলছেন হাসনাতের বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার, সেটা বলছেন সেনা সদর। এই জায়গায় যদি আরেকটু পড়ি, সেখানে বলছেন বাংলাদেশে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নতুন রূপ
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সালাম।